আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Dear students, how are you? Hope you are well by the grace of Almighty Allah. This is Abu Taher, Assistant Teacher of Siratul Mustaqim Islamic Academy. সুপ্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমি তোমাদের দেখাবো কিভাবে এই শব্দগুলো দিয়ে সুন্দর এবং সহজ সরল বাক্য তৈরি করা যায়। তো বাক্য তৈরি করার ক্ষেত্রে অবশ্যই আমাদেরকে এই বিষয়টা খেয়াল রাখতে হবে, বাক্যটা যাতে প্রাঞ্জল হয় এবং অর্থটা খুবই সহজবোধ্য হয়। এতে করে তোমাদের মুখস্থ করতে সুবিধা হবে। তো প্রথমে আমরা দেখে নেই যে শব্দগুলো দেওয়া রয়েছে। প্রথমে রয়েছে গো। গো এই শব্দের অর্থ হচ্ছে যাওয়া। I go to school, আমি স্কুলে যাই। এখানে তুমি স্কুলের জায়গায় আরো অন্যান্য জিনিস, অন্যান্য জায়গার নাম লিখতে পারো। I go to the market, I go to the mosque, এভাবে লিখতে পারো। প্লে, প্লে অর্থ খেলা করা, খেলাধুলা করা। I play cricket. I play অর্থ আমি খেলি ক্রিকেট, আমি ক্রিকেট খেলি। এখানে ক্রিকেটের জায়গায় তুমি অন্যান্য খেলা লাইক ফুটবল, ব্যাডমিন্টন দিতে পারো, তবে অবশ্যই বানানটা শুদ্ধ হতে হবে। রিড, পড়া। I read in class 2, আমি দ্বিতীয় শ্রেণীতে পড়ি। আর্লি, আর্লি শব্দের অর্থ হচ্ছে সকাল সকাল বা কোনো কাজের শুরুতে, একেবারে প্রারম্ভিক পর্যায়ে। I get up early in the morning. Get up অর্থ ঘুম থেকে ওঠা। I get up early in the morning মানে হচ্ছে আমি খুব সকাল সকাল ঘুম থেকে উঠি। আফটারনুন, বিকাল। I play in the afternoon. I play অর্থ আমি খেলি বা আমি খেলাধুলা করি, ইন the afternoon মানে বিকালে। আমাদের মনে রাখতে হবে আফটারনুন মানে হচ্ছে বিকাল, ইন the afternoon মানে হচ্ছে বিকাল। অনেকটা এই মর্নিং এর মতো। মর্নিং মানে হচ্ছে সকাল, কিন্তু ইন the morning মানে হচ্ছে সকালে। পরবর্তী যে ওয়ার্ড রয়েছে সেটা হচ্ছে লাইক। লাইক এই শব্দের অর্থ হচ্ছে পছন্দ করা। I like banana, আমি কলা পছন্দ করি। এখানে তুমি ব্যানানার জায়গায় দিতে পারো I like mango, I like strawberry, বা এভাবে অনেক ওয়ার্ড এখানে ব্যবহার করা যেতে পারে। What, what শব্দের অর্থ হচ্ছে কি। হোয়াট দিয়ে সচরাচর আমরা যে বাক্যটা ব্যবহার করে থাকি বা আমরা খুবই ছোটবেলায় শিখে থাকি সেটা হচ্ছে what is your name, তোমার নাম কি। তো এভাবে আমরা অনেক বাক্য তৈরি করতে পারি হোয়াট দিয়ে। হোয়াট দিয়ে বলা যেতে পারে what is your father, তোমার বাবা কি, মানে তোমার বাবা কি করেন। ওয়ার শব্দের উচ্চারণ হচ্ছে ওয়ার, আমরা অনেকে হয়ার বলে থাকি, হট, ওয়ার। আসলে বিশুদ্ধভাবে উচ্চারণ করতে গেলে বলতে হবে what, wire. এখানে ওয়ার শব্দের অর্থ হচ্ছে কোথায়। Where do you live, তুমি কোথায় থাকো, তুমি কোথায় বাস করো। এর পরবর্তীতে যে শব্দ রয়েছে ভিলেজ। ভিলেজ মানে হচ্ছে গ্রাম।
দেখো, the village is beautiful, গ্রামটি সুন্দর। আমরা ভিলেজ দিয়ে অনেক বাক্য লিখতে পারি। The village is nice, the village is big, the village is small, এভাবে করে আমরা লিখতে পারি। I love my village, এভাবে। ক্রস, ক্রস শব্দের অর্থ হচ্ছে পার হওয়া। তো ক্রস দিয়ে আমরা বাক্য লিখতে পারি, I can cross a road, আমি রাস্তা পার হতে পারি। তুমি লিখতে পারো how do you cross a road, তুমি কীভাবে রাস্তা পার হও। তবে আমার মনে হয় এটাই সহজ হবে ওর থেকে। How, how শব্দের দুটা জনপ্রিয় অর্থ হচ্ছে কেমন ও কিভাবে। তো এক্ষেত্রে যে বাক্য তৈরি করা হচ্ছে, how are you, তুমি কেমন আছো। যেমন যদি বলা হতো how old are you, মানে তোমার বয়স কত, তখন এক্ষেত্রে হাউ এর অর্থ হতো কত। তাহলে how old are you কিংবা how are you, তুমি যে কোনো বাক্য তৈরি করতে পারো হাউ দিয়ে। তো প্রিয় শিক্ষার্থীরা, এটাই ছিল আজকের ভিডিও। আমরা পরবর্তীতে অন্য কোনো ভিডিও, গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে তোমাদের সাথে সাক্ষাৎ হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকো। আল্লাহ হাফেজ।